নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, কার্তিক মাসের শেষ পূর্ণিমা, আর আজ অনামিকারা দেশে চলে যাচ্ছে। এখন সন্ধ্যার সময় সন্ধ্যা দিচ্ছি, আর আমার আজকের ব্লগটি সন্ধ্যা থেকে শুরু করলাম। যেহেতু আজ পূর্ণিমা, আমার যা অতসী সারা কার্তিক মাসব্যাপী নিরামিষ খেয়ে দামোদর মাসে দীপদান করেছে, আজ তার শেষ দিন।
হবে।
ওটা নিয়ে সামনে আয়।
কখন যাবো?
এই আসছে।
না বাবা, হ্যাপি বার্থডে এখন না, এখন হ্যাপি বার্থডে না গো।
কখন?
যখন তোমার হ্যাপি বার্থডে হয় তার কদিন পরে দাদাদের হ্যাপি বার্থডে। হ্যাঁ,
কে কিনে আনছে?
ওই যে বললাম, আজ সন্ধ্যার সময় দীপ দান করতে যাব অতসীর সঙ্গে পুকুরে, তার জন্য সন্ধ্যাবেলাতেই শাড়িটা পরে নিয়েছি। আর অনামিকারা দেশে যাবে, ওদের জন্য কটা রুটি বানাচ্ছি। ওরা ট্রেনে ওই একটু রুটি আর অমলেট নিয়ে যাবে, সঙ্গে একটু মিষ্টি, ব্রেড, জ্যাম, বাটার এইসব নিয়ে নিয়েছে। চলুন ওদের জন্য কটা রুটি বানাই, আর ছেলেদেরও এই রুটির থেকেই ভাবছি আজ সন্ধ্যার টিফিনটা দিয়ে দেব। অনামিকা রেডি, এখন আটটার মতো বাজে। ও ওর ছেলের জন্য একটু ম্যাগি বানিয়েছে। কল্যাণ থেকে ট্রেন আছে দশটার সময়, তার আগে যদি ছেলেকে একটু খিদে পায় একটু ম্যাগি খাইয়ে দেব।
কাঁকড়ার ছবি তুলেছি তো, এই তো দেখিয়েছি। অঙ্কিত চলে যাবি দেশে?
আমার ক্যাংড়া আসতেছে।
অঙ্কিত দেশে চলে, হ্যাঁ তুমি দেশে চলে যাবে?
এই বড় বড় ক্যাংড়া নড়ছে কেন?
না তুমি এদিকে এসো, তুমি দেশে চলে যাবে?
না থাকবো,
থাকবে তুমি? ওরে বাবারে, তোমার জন্য ট্রেনে করে দিয়েছি, তুমি আবার আসবে তো বাবা?
আমি ডিমের ভাত খাবো। না নানু দাদা কি?
আমি কি বলছি শোনো, তুমি আবার আসবে তো? মনে থাকবে?
আমি আমি ঘর যাবো না।
যাবো না তো, আমি তো দিবা স্টেশনে যাব, দিবা স্টেশনে যাব আমি। মুখে ডিমটা রেখেছো কেন? মুখে এমনিতেই দাঁতে পোকা হচ্ছে। অঙ্কিত তাহলে আবার আসবে তো?
নৌকা ছড়াতে বলো না।
না বাবা, বসুক না, বসুক বাবা, ও তো দাদাদের সঙ্গে খেলে তো।
না ওর সাথে খেলবো না।
না বাবা বলতে নেই, তুমি তো চলে যাবে, ও তো দাদাদের সঙ্গে ওই খেলে। মাও সব বাংলা জানে, তাই তো মাও? হুম।
মাকে এখানে আসছে কেন?
দেখলেনই তো, আমি আগের দিনের ব্লগেই আপনাদের বলেছিলাম অনামিকার ছেলের সত্যি এতটুকুও ইচ্ছে নেই আমার দুই ছেলেকে ছেড়ে দেশে চলে যাওয়ার। আমাদেরও মন চাইছে না, এই কটা দিনের জন্য বাচ্চাটা আসলো, কোথাও ঘুরতে যাওয়া হলো না, ঠিক মতো থাকাও হলো না একসঙ্গে, আর এর মধ্যেই ওরা ফিরে যাচ্ছে। আর অনামিকার ছেলেরও এতটুকুও ইচ্ছে নেই বাড়ি যাওয়ার। ওরা এখন রেডি, এখন বাজে আটটা তিরিশ। চলুন আমি ওদেরকে নিয়ে যাই, ভাবছি দিবা স্টেশনে ওদেরকে ছেড়ে দিয়ে তারপরে আমি অতসীকে ফোন করে একসঙ্গে যাব দীপদান করতে পুকুরে।
করে নাও, যাও বাবা, ঠাকুরকে প্রণাম করে নাও। শোনা, মেসোকে প্রণাম করেছিস? দুষ্টু দুষ্টু, তুই কি এত অবুঝ?
আরে নে বাবা, প্রণামটা কর তাড়াতাড়ি ওদেরকে।
প্রণাম করে নাও অঙ্কিত, মন দিয়ে প্রণাম করে নাও, আমরাও তো শুনবো।
Hare Krishna, Krishna Krishna Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare.
না না বাবা, আমাকে প্রণাম করতে হবে না। ঠিক আছে, খুশি? চলো চলো। ব্যাগটা থেকে স্টিকারটা হাতে তুললো, ওটাও মানুষের একটা কাজ হয়। আমি কাকিমার সঙ্গে সেই প্রদীপ জ্বালতে যাব। না, কাকু সে মেয়েটাকে নিয়ে যেতে পারবি? পড়ে যাবি বাবা, ছেড়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে। নেই রে, আবি বাদ মে আয়েঙ্গে। না, ওই আমি কি ভাবছি যে ত্রয়জিৎকে তাহলে সেই ঘরে বসতে বলবো কিনা। চলো চলো। হ্যাঁ, ওরা বুধবারই এসেছে, বুধবার। না না, ওয়েনেসডে। তপন ওকে ওকে বেরোতে বলে। হুম, ওকে বেরোতে বলো। আমি এই যে এদেরকে দিয়ে এখানে নিচে দাঁড়াবো, ওকে নামতে বলো। আর ত্রয়জিৎকে রেখে দেবো তোমাদের ঘরে, দু ভাই।
ছোট ছেলে নিজেই বাড়ির থেকে বায়না করে বেরোলো যে মাম্মি চলো তোমাদের সঙ্গে আমিও অনামিকা মাসিদের দিবা স্টেশনে ছাড়তে যাব। কিন্তু রাস্তায় ওর কাকুর সঙ্গে দেখা হলো, ও চলে গেল ওর কাকুর সঙ্গে। দেখেছেন ভিড় দেখুন, ভাগ্যিস আমার ছোটো ছেলেটাকে নিয়ে আস্তে আস্তে ওর কাকুর সঙ্গে পাঠিয়ে দিয়েছিলাম। গেলবারে যখন অনামিকারা দেশে গিয়েছিল ও আমায় বলেছিল, সেইবারেও এই আটটা তিরিশের মতো সময়ই দিবা স্টেশনে এসেছিল, আর তখনও এইরকম অসম্ভব ভিড় ছিল। আমি ভাবছিলাম যে এই সময় ওখানে এত ভিড় কী করে হতে পারে, কিন্তু আমার আইডিয়াই ছিল না এখন দিবাতে জানেন বেশ কয়েকটা মেল এসে দাঁড়ায়, মানে ওই এক্সপ্রেসগুলো আসে। এক্সপ্রেসগুলো অবশ্য বেশিরভাগই মহারাষ্ট্রের, তো দেখুন না, দীপাবলির ছুটি কাটিয়ে অসংখ্য মানুষ ওই এক্সপ্রেসে করে বাড়ি ফিরছে আবার যে যার কর্মস্থল। এত ভিড় জানেন, এই ওভারব্রিজটা পার হতে যেখানে দুই থেকে তিন মিনিট সময় লাগে, সেইখানে পুরো কুড়ি মিনিট লেগে গেল।
আগে সাইডে দাঁড়া, খালি হবে পুরো, তারপরে উঠবি। দাঁড়া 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 দাঁড়া, থাম। অঙ্কিত এদিকে ফেরা, যা চল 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 চল। দাঁড়া, এর উঠে গিয়ে হাত ধরুন। Ankit bye bye bye. Anamika সাবধানে যাস, বাই অঙ্কিত বাই।
এই অসম্ভব ভিড় ঠেলে আমরা যখন প্ল্যাটফর্মে এসে পৌঁছালাম, এক নম্বর প্ল্যাটফর্মে, তখন যাক একেবারে মুখে মুখে একটা কল্যাণের গাড়ি এসেছিল। কল্যাণের গাড়ি ভিড় হলেও অসুবিধা নেই, ওখানেই নামবে। সবাই নেমে যাওয়ার পর তারপরে আরামসে বাচ্চাটার হাত ধরে নামতে পারবে। ভিড় দেখেছেন? ওদিকে অতসী আমার জন্য রাস্তার ওপরেই অপেক্ষা করছিল। ভেবেছিলাম ছোট ছেলেটাকে ওর কাকুর সঙ্গে, ছোট্ট বোনটা রয়েছে ওর কাছে রেখে যাব, বোনটার সঙ্গেও একটু খেলতে পারবে। কিন্তু ও বদমাইশ করেছে কি, আমাদের সঙ্গে যাবে, ও চলে এসেছে। চলুন এখন যাওয়া যাক। এখনও ছোট ছোট কয়েকখানা প্রদীপ কিনতে হবে। এইবারে অতসী বলছে যে চৌষট্টিটা প্রদীপ জ্বালাবে। ওর কাছে মোটামুটি ওই পনেরো ষোলোটার মতো প্রদীপ আছে। চলুন বাকি প্রদীপগুলো কিনে নিই। প্রদীপটা কিনে আমরা অটো ধরে চলে এসেছি ওই তালাবে। এই পুকুরটাতে দেখুন, সেই আগেও গণেশ ঠাকুর বিসর্জনের সময় আমি এসেছিলাম, ওটারও একটি ব্লগ আপনাদের দিয়েছি। অ্যাকচুয়ালি পুকুরটা আমাদের বাড়ির থেকে একটু দূরেই, পায়ে হেঁটে আসতে গেলে প্রায় কুড়ি পঁচিশ মিনিটের মতো সময় লেগে যাবে। এদিকে যেহেতু পুচকু ঋষিকাকে বাড়িতে রেখে এসেছি ওর বাবার সঙ্গে, তাই জন্য আমাদের একটু বেশি তাড়া আছে। তালাবটা ভারী সুন্দর দেখাচ্ছে দেখুন, রাত্রের অন্ধকারে বিল্ডিংয়ের লাইটগুলো পড়েছে জলের মধ্যে, আর বেশ কিছু মানুষজনও দেখছি প্রদীপ দিয়েছে, ফুল দিয়ে ফল দিয়ে পুজো করে চলে গেছেন। চলুন এখন আমরা শুরু করি। এই চৌষট্টিটি প্রদীপ সলতে দিয়ে ঘি দিয়ে সাজাতে অনেকটা টাইম লেগে যাবে, তারপরে আবার পুজো করারও আছে। আমরা আমাদের মতো একটা জায়গা খুঁজে নিয়ে বসে পড়ি। চলুন। গেল বারে জানেন এতটা ওপরে জল ছিল না, আরও একটু নিচের দিকে জলটা ছিল। পুকুরের জলটা যত নিচের দিকে নামবে বেশ সুন্দর ধাপে ধাপে সিঁড়ি করা রয়েছে, কিন্তু এতটা ওপরে জল থাকার জন্য সেই ধাপ ধাপ সিঁড়িগুলো খুব একটা পাচ্ছি না। যাক, যা আছে এর মধ্যেই দেখে একটু জায়গা পছন্দ করে নিয়েছি। চলুন এবার কাজ শুরু করি। ঘরে ওই পুচকুটা রয়েছে, কখন বলতে কখন কান্না শুরু করবে কেই বা জানে।
এদিকে আমরা প্রদীপ সাজাতে না সাজাতেই অতসীর মনে পড়ল যে দিদি ফল তো নিয়ে আসা হয়নি।
রেডি সব?
আমি আবার গেলাম ফল নিতে।
এই নাও, অনেক কষ্টে দুটো লেবু পেয়েছি। ভাসবে এগুলো, ভাসবে একটা, তাহলে হচ্ছে কি ধুয়ে নাও। হ্যাঁ ধুয়ে নাও, কাদা উঠছে না তো?
এমন ফল দিতে হবে ফলটা যেন জলের মধ্যে ভাসে। আমি বেশ কিছুটা রাস্তা গিয়েও আপেলটা খুঁজে পেলাম না।
ডালো যেটা খুশি ডালো।
গেল বছরে অতসী আপেল দিয়েছিল, এইবারেও আমায় বলেছিল যে দিদি যদি আপেল দেখতে পাও আপেল নিয়ে আসবে, কিন্তু পেলাম না, বাধ্য দুটো লেবু নিয়ে এসেছি। প্রদীপ রেডি করা হয়ে গেছে, চলুন এখন জ্বালিয়ে দেওয়ার পালা। অ্যাকচুয়ালি অতসী প্রদীপগুলো যে যার নামে নামে জ্বালাবে মনে করে করে, কিন্তু আমার ছোট ছেলে ভীষণ বায়না ধরেছিল যে কাকিমা আমিও একটু প্রদীপ জ্বালাবো। তাই অতসী বলল ঠিক আছে, তুইও তোর মতো করে একটু প্রদীপ জ্বালিয়ে দে। আর ওদিকে বারবার আমার দেওর ফোন করছে, ঋষিকা ভীষণ কান্নাকাটি শুরু করেছে, এতটা ছোট বাচ্চা তো, অনেকটা সময় হলো মাকে ছেড়ে রয়েছে। প্রদীপগুলো সব জ্বালিয়ে রেডি করিয়ে নিয়েছি একবারে। এখন অতসী জলের মধ্যে নেমেছে। আর চলুন আমি সাবধানে একটি একটি প্লেট ওকে ধরিয়ে দিই। এক একটা প্লেটের মধ্যে ওই সতেরোটার মতো করে প্রদীপ রয়েছে, সাবধানে দিতে হবে। আবার প্লেটের মধ্যে মোমবাতিও রয়েছে। প্রদীপের প্লেটগুলি জলে ভাসিয়ে দেওয়ার পরে আবার ধূপ জেলে পুজো করছে, তারপরে ফলটা ভাসালো। ভারী সুন্দর লাগছে দেখুন প্রদীপগুলো জলের মধ্যে ভাসন্ত অবস্থায়। এটা যদি আবার হালকা স্রোতবাহিত জল হতো আরও দারুণ লাগতো, তখন প্রতিটি প্লেট স্রোতের মধ্যে ভেসে যেত। এখানে পুকুরের ধারে তো উত্তর দিকের হাওয়ায় প্রদীপগুলো ধীরে ধীরে ধারেই চলে আসছে। আর আমার ছোট ছেলে থেকে থেকে হালকা হাতের জলের ঢেউয়ে প্লেটগুলো মাঝখানের দিকে করে দিচ্ছে। ওকে বারণ করছি, সোনা পা দিস না, সবাই তো পুজো করেছে প্রদীপগুলোতে, কিন্তু পায়ের মধ্যে ওর প্রদীপগুলো গাঁথছিল, ও বেচারা ভুল করে কয়েকটা প্রদীপে আবার পাও দিয়ে ফেলেছে। চলুন আর কি করব, বাচ্চা ছেলে ভুল করে ফেলেছে, ওর হয়ে আমি ক্ষমা চেয়ে নিই। আর এই সঙ্গে আমার আজকের এই ছোট্ট ব্লগটি আমি এখানেই শেষ করছি। আমার আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, আপনার কাছে আমার একান্ত অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন আমার ব্লগটি, তাহলে পেজটি ফলো করে দেবেন। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। শুভরাত্রি।